আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনাদের খামার নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমাদের এই যে তোতা ছাগলটা পেন উঠছে, দেখা যাক কেমন বাচ্চা দেয়, আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই ভালো মানের 100% তোতা। এর আগেও দুইটা বাচ্চা হয়েছিল, তার আগে একটা বাচ্চা দিয়েছে, এটা তৃতীয়বার প্রেগনেন্ট। তো এই ছাগলটা থেকে আমরা কি রকম কি ধরনের বাচ্চা পাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ঠিকানাটা নাটোর জেলা হরিশপুর টার্মিনালের পাশে 1 কিলো ফাঁকে মা ছেলের খামার আমাদের খামারটি অবস্থিত। তে যারা আমার খামারে নতুন দেখতেছেন এই ভিডিওটা, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আলহামদুলিল্লাহ আমাদের দেখুন এই ছাগলটা বাচ্চা দিয়েছে, দেখেন কত সুন্দর কোয়ালিটি। কারণ আমাদের বাড়ির যে পাঠাটা আছে এটা দিয়ে আমরা বিট করেছিলাম। হালকা জিবলা আসছে, খুব সুন্দর। তার মুখটা খুব বাঁকানো। দেখা যাক, আপনারা যদি থাকেন পাশে দেখতে পারবেন যে ভবিষ্যতে এটা কেমন কোয়ালিটি, কেমন মুখটা, এই আদৌ কি এমন থাকে না ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ হয়। তো এখন আমরা এই ছাগলের বাচ্চাকে আমরা টিটিনাস করব। তো এটা মূলত পাঠার বাচ্চা হয়েছে, মুখের কোয়ালিটিটা ভালোই আশা করা যাচ্ছে হবে, কারণ মাও 100 বাপও 100, দুইটাই যদি 100 হয় তাহলে বাচ্চার কোয়ালিটিটা অবশ্যই ভালো হবে। কারণ মা যদি ক্রস হয় সেক্ষেত্রে বাচ্চা অতটা কোয়ালিটি সম্পূর্ণ হয় না। দেখুন মায়ের মুখটাও খুবই সুন্দর বাঁকানো। এখন আমরা এই ছাগলকে টিটিনাস ভ্যাকসিনটা প্রয়োগ করতেছি। এটা মূলত মানুষেরই টিটি ভেক্স এই ওষুধটা টিটিনাস টিকা। টিকার না দেওয়ার ফলে অনেক সময় দেখা যায় ছাগলের এই পাগুলো ফুলে যায়, বাঁকা হয়ে যায়, এখানে ধনুষ্টঙ্কার রোগ হতে পারে। সেই ক্ষেত্রে আমরা এই ভ্যাকসিনটা আমরা করে দিয়ে থাকি। আপনাদের খামারেও হলে এরকম যারা নতুন করতেছেন এরকম করে দেবেন। এবং আমার চ্যানেলেও আরও টিটিনাস বাবদ ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। তাই আমরা যখন বাচ্চা হয় এই টিটিভেট ইঞ্জেকশনটা করে দিয়ে থাকি, টিটিভেক্স।
কারণ এটা 90 টাকা করে দাম নিচ্ছে। এটা মানুষেরই টিটিনাস টিকা, এটা আমরা ছাগলকে করে দিয়ে থাকি। নিকটস্থ যে কোনো মানুষের ওষুধ যেখানে পাওয়া যায় সেখানে খোঁজ করলেই আপনারা বড় ফার্মাসিতে পাবেন। এই যে চামড়া নিচে এই টিটিনাসটা করে দিতে হয়। এই যে তারেক করে দিল, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সে অনেক ইঞ্জেকশন এসে বাসায় করে। তো আমাদের খামারের জন্য দোয়া করবেন। এই যে টিটিভেক্স, এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত মাত্র 1 মিলি থাকে এই ফাইলের মধ্যে। তো আমরা এটা করে দিলাম। এক্ষেত্রে বাচ্চাও সুস্থ সবল থাকবে এবং নাভিতে বায়োডিন এগুলো দিতে হবে, তাহলেই জীবাণুমুক্ত থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে কোনো থমকের ভাব এখনও হয় নাই। আর এই ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা আমরা ব্লাড যখন ভাঙে তখন এই ওষুধটা আমরা খাওয়াই দিই। ফুল যদি কোনো সমস্যা থাকে তাহলে এই ওষুধটা আমরা খাওয়াই দিই। এখানে থেকে খাওয়াইলে কি হয়, এটা ভিতরে যত জীবাণু থাকে সেগুলো বাইর হয়ে যায়, পরবর্তী হিট আসতে সহায়তা করে। তা আমি আপনাদের সামনে অনেক কিছু শেয়ার করলাম, তো আমার ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।